জেট বিমান পাচ্ছেন, সাথে এরকম একটা রিমোট থাকবে। আপনার বাচ্চা খুশি, আপনিও খুশি, আপনার ওয়াইফও খুশি। প্রয়োজন এখানে দেখেন আটানব্বই হাজার ভোল্টের কিন্তু পাওয়ারটা ভাই মাথা নষ্ট করা। পাবজি, ফ্রি ফায়ার লাভার আছেন তারা সারা দিন রাত গেম খেলতে পারবেন এই ডিভাইসটি দিয়ে।
আচ্ছা,
মোবাইল এক বিন্দু পরিমাণ গরম হবে না। জুম ইন জুম আউট সহকারে এটা কিন্তু Galaxy Bright G B ninety model, খুব সুন্দর একটি,
জনপ্রিয় ব্র্যান্ড। সোলার স্ট্রিট লাইট, দিনের বেলায় চার্জ হবে, রাত হলে অটোমেটিক জ্বলবে, নো বিদ্যুৎ, নো ইলেকট্রিসিটি, কোনো খরচ হবে না।
এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। মাল্টি ফাংশনাল ইয়ারপডসের কাজ করতেছে, সাথে আবার এখানে ডিজিটাল ডিসপ্লে আছে বড় সাইজে, জি এখানে গেমও খেলতে পারবেন, বিভিন্ন গেম থাকবে।
ডিসপ্লে গেমও খেলতে পারবে।
সাথে এখানে টর্চ লাইটের কাজ করবে, এই পাশে টর্চ লাইট আছে। চমৎকার একটি ডিভাইস। বিশেষ করে এখন দেশের যে পরিস্থিতি, আমি মনে করি প্রত্যেক আপুর পার্সে, ব্যাগে, পকেটে সব জায়গায় এটা রাখতে পারেন।
নয়শো টাকা
এটার উপরেও সোলার আছে আর এখানে লাইট হবে। তো স্মার্ট সানগ্লাস কি কাজ করে, এটার এই পাশে দেখেন স্পিকার আছে, এই পাশে স্পিকার পেয়ে যাচ্ছেন। এখানে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কল ধরতে পারবেন, কল দিতে পারবেন, এন্ড আপনারা গান শুনতে পারবেন। মাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় লাইট দিচ্ছি।
লাইট ভাইয়া।
তিরিশ হাজার ভোল্টের মাত্র সাতশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। অনেকেই প্রত্যন্ত জায়গায় যেখানে কারেন্ট থাকে না ঠিক মতো, আপনি চাইলে সোলারের মাধ্যমে কিন্তু এরকম সিসি ক্যামেরা দিয়ে আপনার বিভিন্ন প্রজেক্ট বাসাবাড়ির সামনে সব জায়গায় সেট আপ করতে পারেন।
আচ্ছা,
আবার যেখানে ওয়াইফাই নাই, আপনি ফোর জি কানেক্টিভিটি রয়েছে, ফোর জি নেটওয়ার্কের মাধ্যমে আপনি কিন্তু কানেক্ট করতে পারবেন। বাসা বাড়িতে, অফিস, প্রতিষ্ঠান সব জায়গায় ইউজ করতে পারবেন। প্রবাসে বসেও বাড়ির খবরাখবর সব কিছু রাখতে পারবেন এটা দিয়ে, অথবা আপনার বিভিন্ন প্রজেক্ট আছে, খামার আছে, সব কিছুর খবরাখবর দেখতে পারবেন। রাতের বেলা একদম ক্রিস্টাল ক্লিয়ার ফুটেজ পাবেন। এটা ক্যাম্পিং লাইট রয়েছে, সিগন্যালটা দেখেন, মানুষ দেখলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
মানুষ দেখলে লাইট জ্বলবে, ও আমাকে ডিটেক্ট করছে।
আলুটা দেখেন জুম ইন জুম আউট কত স্মুথ কাজ করতেছে।
প্রাইস কত ভাইয়া এটা?
এটা কিন্তু প্লাস্টিক বিল্ডের মধ্যে হবে, ডিজিটাল ডিসপ্লে আছে। মাত্র দিনের বেলায় চার্জ হবে, রাতের বেলায় জ্বলবে। আর জিবি লাইটিং হবে, উপরের দিকে সোলারটা থাকবে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। সিসি ক্যামেরার মতো সোলার সিস্টেম, সেন্সর লাইট, উপরে থাকবে সোলার, নিচে থাকবে লাইট। মাথা নষ্ট করে আলো থাকবে। কক্সবাজার থেকে লাইট মারবেন, সেন্ট মার্টিন পর্যন্ত দেখা যাবে। জুম ইন জুম আউট ছয়শো টাকার মধ্যে একটা জুম ইন জুম আউট সহকারে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। পর্যাপ্ত পরিমাণে আলো থাকবে। ওয়াটারপ্রুফ খুঁজেন, আমাদের কাছে ওয়াশিং ব্র্যান্ডের এটা আছে। মাত্র প্রত্যেকটার সাথে মনো প্যানেল থাকবে, এ গ্রেডের, সবচেয়ে হাই কোয়ালিটির থাকবে, মাথা নষ্ট লাইট হবে।
টাকার ভিতরে এই গ্রেডে
জিপিএস ট্র্যাকার গুলোও চাইলে পারচেজ করে ফেলতে পারবেন। অ্যাপলের আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আছে। মাত্র লাইটিংটা দেখছেন, বিভিন্ন কালার, বিভিন্ন মোড হবে। বাচ্চাদের পড়ার টেবিলে রাখতে চান, অথবা আপনার দোকান আছে, আপনার একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে, কারেন্ট চলে গেলে অন্ধকারে থাকতে হয়, আপনারা চাইলে এই যে বিগ কেবল সহকারে সোলার সিস্টেম, এই পাশে মনো সোলার আছে, এই পাশে লাইট আছে, আমাদের কাছ থেকে নিতে বাসা বাড়ির সামনে ইউজ করতে পারেন, মসজিদের সামনে ইউজ করতে পারবেন, প্রতিষ্ঠানের সামনে, মাদ্রাসার সামনে, কবরস্থানের সামনে, আপনার এলাকার উন্নয়নের জন্য বিভিন্ন প্রজেক্ট করেন, প্রজেক্টে আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। পাঁচশো আট ওয়াটের জি
পাঁচশো আট ওয়াট, ওয়াটারপ্রুফ হবে, বিশ পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো, মানে চার্জিং লেভেল শো করবে।
লাইট, যত ধরনের খেলনা গাড়ি বলেন, যত ধরনের রিমোট বলেন, টিভি রিমোট, এসি রিমোট, সব রিমোট ইউজ করতে পারবেন।
রিমোট আছে, রিমোট কন্ট্রোল।
আমি ভিডিওটা দেখছি, এই লাইটটা আমি দেখা নিতে আসছি।
আচ্ছা
তো এখানে ওনার বলে দিছে বারোশো পঞ্চাশ, কিন্তু আসার পরে আরো পঞ্চাশ টাকা তারা কম রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং লাইট আমি নিজে ব্যবহার করে দেখছি, লাইটটা খুবই সুন্দর, অনেক আলো।
আচ্ছা আচ্ছা
আপনারা এটা নিতে পারেন। এবং আমার বাসা ধনিয়াতে প্রচুর আলো আছে।
আচ্ছা আচ্ছা
আমি নিজে Zoom in zoom out সব আছে, এখানেও লাইটিং আছে।
Zoom in zoom out.
আচ্ছা আচ্ছা, তাহলে কি সবাই আসতে পারে ভাইয়া?
এই আর কি। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, এবং রেট কম কম আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। মোবাইল গরমের দিন কিন্তু প্রিয় দর্শক একেবারেই শেষ, একেবারে ঠান্ডা করে দেবে। দেখেন এই যে হালকা হালকা ঘামছে, এটা কিন্তু ঠান্ডা। আবার যদি নেই ম্যাগনেটিক সিস্টেম চুম্বকের মতন টেনে ধরবে, মোবাইল একেবারে ঠান্ডা হয়ে যাবে। গেমিং লাভারদের জন্য কিন্তু দুর্দান্ত ভালো কাজ করবে।
জি, বিশেষ করে যারা পাবজি ফ্রি ফায়ার লাভার আছেন তারা সারা দিন রাত গেম খেলতে পারবেন এই ডিভাইসটি দিয়ে, মোবাইল এক বিন্দু পরিমাণ গরম হবে না।
প্রাইস, আচ্ছা প্রাইস কত ভাইয়া এটা?
এটা মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন, একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল, বুঝছেন?
পনেরোশো টাকা। যদি একটু মুখে নিয়ে দেখাই, মুখও কিন্তু ঠান্ডা হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিসে চলতেছে ভাইয়া?
এটা হচ্ছে এই যে একটা পাওয়ার ব্যাংক দিয়ে চালাচ্ছি, আপনি কারেন্টের সাথে কানেক্টিং করেও চালাতে পারবেন যেভাবে খুশি।
আচ্ছা আচ্ছা, চার্জার দিয়েও চলবে।
এন্ড আমাদের কাছে কিন্তু এরকম পাওয়ার ব্যাংকও অ্যাভেলেবেল রয়েছে।
এটা কি শুধু পাওয়ার ব্যাংক নাকি অন্য কোনো কাজও আছে?
না, এটা একই সাথে আপনি এয়ারপডসের কাজ করবে, দেখেন মাল্টি ফাংশনাল এয়ারপডসের কাজ করতেছে, সাথে আবার এখানে ডিজিটাল ডিসপ্লে আছে বড় সাইজে।
ডিসপ্লে
জি, এখানে গেমও খেলতে পারবেন, বিভিন্ন গেম থাকবে, সাথে এখানে টর্চ লাইটের কাজ করবে, এই পাশে টর্চ লাইট আছে।
গেমও খেলতে পারবে।
চমৎকার একটি ডিভাইস, এটা কিন্তু আলাদা পাওয়ার ব্যাংক আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে।
আচ্ছা, আঠারোশো টাকা থাকবে।
জি, আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। যারা গেমিং লাভার আছেন আমাদের কাছে গেমিং কুলার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আত্মরক্ষার জন্য এগুলো প্রচুর ইউজ হয়, আপুদের জন্য থাকবে, তারপরে হচ্ছে ভাইয়াদের জন্য থাকবে।
জি জি
এইটা কত করে ভাইয়া?
হ্যাঁ, এটা মাত্র নয়শো টাকার মধ্যে নিতে পারবেন। বিশেষ করে এখন দেশের যে পরিস্থিতি, আমি মনে করি প্রত্যেক আপুর পার্সে, ব্যাগে, পকেটে সব জায়গায় এটা রাখতে পারেন, বাইরেও রাখতে পারবেন।
নয়শো টাকা। এটা প্রাইস কত থাকবে?
এটা মাত্র সাতশো টাকার মধ্যে, এটা হচ্ছে তিরিশ হাজার ভোল্ট, এই যে দেখেন তিরিশ হাজার ভোল্টের মাত্র সাতশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। কি পরিমাণে শখ খাবে, হ্যাঁ এগুলা নিতে পারেন।
সাতশো টাকা। এটা তো সানগ্লাস দেখতেছি আপনার দোকানে ভাইয়া,
জি জি, এগুলা সানগ্লাস, কিন্তু এটা কিন্তু স্মার্ট সানগ্লাস। কি কাজ করে এটার এই পাশে দেখেন স্পিকার আছে, এই পাশে স্পিকার পেয়ে যাচ্ছেন, এখানে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কল ধরতে পারবেন, কল দিতে পারবেন, এন্ড আপনারা গান শুনতে পারবেন, মিউজিক শুনতে পারবেন, মুভির সং শুনতে পারবেন, সব কিছুই কিন্তু এটাতে শুনতে পারবেন।
একটু পরেন তো দেখি কেমন লাগে।
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস।
আচ্ছা, এছাড়াও সোলার আইটেম বা লাইটের পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আছে, সিসি ক্যামেরা থাকবে, সোলার স্ট্রিট লাইট বা রোড লাইট নামে পরিচিত আছে।
জি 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 জি
এর পাশাপাশি কিন্তু স্মার্ট ওয়াচের প্রচুর কোয়ান্টিটি আছে। প্রিয় দর্শক, এখন অবস্থান করছি ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার ভবন দুই, বিখ্যাত বাজার ডট কম থেকে।
জি, শপ নাম্বার একশো চার।
সাথে আছে আমাদের লেলিন ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ইনশাল্লাহ সবসময় আমাদের ভিডিও করার চেষ্টা করেন এন্ড আমাদের যে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেন, সবচেয়ে ইউনিক অ্যান্ড ইউনিক ইউনিক গ্যাজেটগুলো, ভাইরাল কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা মডেল হচ্ছে ইএক্স টু আলট্রা। জি জি, এটা নিতে পারবেন পনেরোশো টাকা।
ইএক্স টু আলট্রা
আমাদের কাছে ইএক্স টু প্রো দেওয়া আছে, এটাও নিতে পারবেন পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো। আচ্ছা
এগুলো আমাদের কাছ থেকে চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যারা গেম খেলেন, হাই কোয়ালিটি গেম খেলতে গেলে মোবাইলগুলো অনেক গরম হয়ে যায়, হিট হয়ে যায়, এগুলো একদম কুল করে দিবে এই গেমিং কুলারগুলো দিয়ে।
ওকে, তারপরে এই যে আরেকটা যে আইটেম দেখতে পাচ্ছি,
আরেকটা ভাই, এটার সাথে তো আরো ইউনিক একটা কালেকশন আছে, সোলার সিস্টেম সিসি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, দেখেন।
সোলার সিস্টেম সিসি ক্যামেরা।
জি, এগুলো হচ্ছে অনেকেই প্রত্যন্ত জায়গায় যেখানে কারেন্ট থাকে না ঠিক মতো, আপনি চাইলে সোলারের মাধ্যমে কিন্তু এরকম সিসি ক্যামেরা দিয়ে আপনার বিভিন্ন প্রজেক্ট, বাসাবাড়ির সামনে সব জায়গায় সেট আপ করতে পারেন।
আচ্ছা
আবার যেখানে ওয়াইফাই নাই, আপনি ফোর জি কানেক্টিভিটি রয়েছে, ফোর জি নেটওয়ার্কের মাধ্যমে আপনি কিন্তু কানেক্ট করতে পারবেন। সাথে এত বড় একটা কেবল দেওয়া থাকবে, এই কেবলটা ধরেন আপনি উপরে রাখলেন, সাথে কিন্তু কানেক্ট করে দিতে পারবেন। এখানে ইউএসবি টাইপ সি পোর্টের কেবল লাইন দেওয়া আছে, এটার সাথে কানেক্ট করে দিলে আপনি কিন্তু এটা দিয়ে ভিডিও সব কিছু দেখতে পারবেন আপনারা।
আচ্ছা ভাইয়া, তাহলে
জি, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। চার হাজার পাঁচশো টাকায় সোলার সিস্টেম সিসি ক্যামেরা পাচ্ছেন।
মোবাইলকে একদম আইস করে দিবে।
জি
মোবাইল যে কোলার, এছাড়াও যেই কোয়ান্টিটি দেখতেছি সবই ঘরে বসে এক পিস নিতে পারবেন।
ভাই, একটা বিষয় একটা বিষয় একটু দেখবেন, এই যে দেখেন চলতেছে, এটা যে কুলিং সিস্টেম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল কুলারটা কিন্তু ঘেমে গেছে, ঠান্ডা, এই যে দেখছেন, কিন্তু এর ভিতর কিন্তু পানি দেওয়া লাগে না।
জি জি জি, এই যে ঠান্ডা একদম আইস কুল কুল। হ্যাঁ হ্যাঁ, পানি দেওয়া লাগবে না, কিন্তু এটার কোনো ক্ষতিও করবে না, ফোনের যে ক্ষতি করবে এরকম না জিনিসটা।
করতেছে আসে ভাইয়া, মোবাইল পানি ঢুকবে না।
জি, আমাদের কাছে সিসি ক্যামেরার আরেকটা নিউ আপডেট কালেকশন আসছে, এটার মধ্যে তিনটা ক্যামেরা থাকবে। এই যে একটা ক্যামেরা, এই পাশে একটা ক্যামেরা থাকবে, এখানে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা থাকবে, হোল্ডার সিস্টেম সিসি ক্যামেরা পাচ্ছেন আমাদের কাছে।
এটা কি লাইটও থাকবে কিনা?
এগুলো হচ্ছে সেন্সর, সেন্সর টাইপ কাজ করবে। এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে ঘুরে মুভ করে কিন্তু এটার ভিডিও কোয়ালিটি আপনি দেখতে পারবেন।
ওকে,
এন্ড এটা কিন্তু আপনি চাইলে অ্যাপসের মাধ্যমে কানেক্টিং করে ইউজ করতে পারবেন। প্রবাসে বসেও বাড়ির খবরাখবর সব কিছু রাখতে পারবেন এটা দিয়ে, অথবা আপনার বিভিন্ন প্রজেক্ট আছে, খামার আছে, সব কিছুর খবরাখবর দেখতে পারবেন। রাতের বেলা একদম ক্রিস্টাল ক্লিয়ার ফুটেজ পাবেন এটাতে।
তিন ক্যামেরা আর সিসি ক্যামেরা একসাথে তিনটা ক্যামেরা থাকবে।
জি, একটা, হ্যাঁ, একের ভিতরে তিনটা ক্যামেরা থাকবে, বাইশশো টাকার মধ্যে এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
ওকে, তারপর
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও ইউনিক কালেকশন রয়েছে। এই যে একটা টেবিল ল্যাম্প দেখেন, এই টেবিল ল্যাম্পের পাওয়ারটা দেখেন না কি পরিমাণে পাওয়ার। এগুলা ক্যান্ডেল লাইট ডিনার করতে যান আপনারা, ভালোবাসার মানুষকে নিয়ে ডিনার করতে চান, সেখানেও কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন।
মোট মোট প্রাইস কত থাকবে ভাইয়া এটা?
এগুলা বাসা বাড়িতে, অফিস, প্রতিষ্ঠান সব জায়গায় ইউজ করতে পারবেন। মাত্র নয়শো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, টাইপ সি রিচার্জেবল হবে এইগুলা।
জি জি, অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কাছ থেকে চাইলে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটি। এছাড়াও আমাদের কাছে ক্যাম্পিং লাইট রয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটি প্রোডাক্ট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে,
অ্যান্ড সোলার সিস্টেম দেখেন, আমাদের ইউনিক যে কালেকশনগুলো আছে, আমরা প্রথমেই এই কালেকশনটা দেখাই, একদম ভাইরাল একটা কালেকশন। অ্যান্ড এইটার কাজটা কি মূলত, ধরেন আপনার বাসার মধ্যে চোর আসলো, চোর আসলে এটার যে সিগন্যালটা দিবে দৌড়ের উপরে থাকবে, পালিয়ে যাবে চোর, শুধুমাত্র এই ডিভাইসটি আপনার বাসায় রাখলে। অ্যান্ড এটার মধ্যে সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। এখানে তিনটা লাইট থাকবে, সাথে মোশন সেন্সর রয়েছে, যেটা কিভাবে কাজ করবে, এই যে সিগন্যাল, সিগন্যালটা দেখেন, মানুষ দেখলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
মানুষ দেখলে লাইট জ্বলবে। ও আমাকে ডিটেক্ট করছে।
এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে।
আচ্ছা, সোলারের কিন্তু আরো পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, যেমন এই একটা আছে ভাই, এটা বড় সাইজ।
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজটা, এটার মধ্যে ছোট সাইজটাও আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই একটা আছে ছোট, অটোমেটিক জ্বলছে কিন্তু,
জি, এটা কিন্তু আপনাকে মোশন সেন্সরে ডিটেক্ট করে ফেলছে।
ধরছে। ওকে,
জি, এটা হচ্ছে দিনের বেলায় চার্জ হবে, রাতের বেলায় জ্বলবে। এটা কিন্তু অল টাইম জ্বলবে না, অনেকে ভাবেন যে অল টাইম জ্বলতেছে, এগুলো হচ্ছে মোশন সেন্সর, রাতের বেলা কাজ করবে কিভাবে, এই যে দেখেন, হ্যাঁ চার্জটা কম আছে, জ্বলে উঠবে।
চার্জটা কম আছে।
এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, এটা নিতে পারবেন সতেরোশো টাকার মধ্যে।
এই সোলার প্যানেলটা হচ্ছে এই যে এই পাশে।
জি জি, এগুলা কিভাবে কাজ করবে, ধরেন আপনার বাসা বাড়ির সামনে কেউ আসলো, মানুষ, প্রাণী, কুকুর, বিড়াল, যে কোনো কিছু আসলে এটা জ্বলে যাবে অ্যান্ড অফ হয়ে যাবে যখন চলে যাবে।
হ্যাঁ আবার আবার চাইলে তো মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে পারবে কি?
হ্যাঁ, মোবাইল চার্জার দিয়েও চার্জ করতে পারবেন।
অপশনটা দেখান তো ভাইয়া।
এই পাশে এই যে মোবাইল চার্জারের কেবল দেওয়া আছে, এই যে দেখেন এখানে সি পোর্টের কেবল দেওয়া আছে, এখান থেকে চার্জ দিতে পারবেন আপনারা চাইলে।
চার্জও করতে পারবেন, সোলারের মাধ্যমেও চার্জ নিতে পারবেন।
জি, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন। একদম ছোট্ট একটা ডিভাইস আছে দেখেন, এটার উপরেও সোলার আছে আর এখানে লাইট হবে, এটা বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, নেক্সট যেটা আছে এই যে চমৎকার,
আমাদের কাছে গার্ডেন লাইট আছে, এই গার্ডেন লাইটটাও কিন্তু অনেক বেশি পপুলার, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আর জিবি লাইটিং হবে, উপরের দিকে সোলারটা থাকবে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। আঠারোশো টাকার মধ্যে গার্ডেন লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একসাথে দুইটা ভাইয়া,
এই যে দুইটা, এটা দেখলেই সবাই ভাবে সিসি ক্যামেরা, আসলে সিসি ক্যামেরা না, এটা হচ্ছে সোলার সিস্টেম সেন্সর লাইট, যেটা মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। জাস্ট এভাবে ধরলাম আমরা, হ্যাঁ এখানে একটা ক্লিক করে দিব।
সুইচটা তো প্রেস করতে হবে।
এই যে আলোটা দেখেন, প্রচুর পরিমাণে আলো থাকবে, লো মোড আছে, আবার আপার ডিপার অপশন পাচ্ছেন, বিভিন্ন অপশন পাচ্ছেন, রিমোট আছে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন।
আবার সোলার সিস্টেম,
সেট আপ করার জন্য এখানে যা যা প্রয়োজন আমরা সবকিছু দিয়ে দেবো। সোলার সিস্টেম এটা মাত্র এগারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
প্রাইস কত থাকবে ভাইয়া এটা?
এটা হচ্ছে সিসি ক্যামেরার মতো সোলার সিস্টেম সেন্সর লাইট।
এখানে লেখা আছে সেন্সর রিসিপ্টর, মানে এটার মাধ্যমে কাজটা করবে।
জি জি হ্যাঁ, এটার মাধ্যমে
মানুষ দেখলে এটার মাধ্যমে আপনার লাইটটা জ্বলবে, আবার ক্যামেরা রেকর্ড তো হবেই।
রেকর্ড হয়ে যাবে, ক্যামেরা থাকবে না, এটা হচ্ছে মোশন সেন্সর যেটা।
ও শুধু লাইট হবে।
জি জি, শুধু লাইটের কাজটা করবে।
ওকে ওকে,
আচ্ছা, তারপর বাচ্চাদের জন্য অনেকেই ছোট্ট, একদম ছোট্ট সোলার সিস্টেম লাইট খুঁজেন।
আচ্ছা
আলোটা দেখেন, আলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে, কারণ এটার মধ্যে মোট আছে, এই যে আরো বেড়ে গেছে আলোটা।
বাড়ছে কিন্তু।
এটার উপরে থাকবে সোলার, নিচে থাকবে লাইট। মাত্র পাঁচশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এত সুন্দর একটি লাইট।
ওকে, আপনাদের পছন্দ অনুযায়ী স্ক্রিনশট দিবে। আজকে অর্ডার করলে কয়দিনের ভিতর মাল পাবে?
জি, দুই দিন সর্বোচ্চ, ঢাকার বাইরে দুই দিন, আর ঢাকার ভিতরে একদিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
বাংলাদেশে বাংলাদেশে
একদিন বলতে ধরেন আজকে বুকিং করলো, কালকে পাইয়া যাবে ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে আজকে বুকিং করলে দুই দিন সময় নিব, দুই দিনের ভিতরে পেয়ে যাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। প্রয়োজন এখানে দেখেন আটানব্বই হাজার ভোল্টের কিন্তু পাওয়ারটা ভাই মাথা নষ্ট করা জিনিস নিতে পারবেন মাত্র নয়শো টাকার মধ্যে, আটানব্বই হাজার ভোল্টের। তো এরকম কিন্তু আমাদের কাছে লাইটের যে কালেকশনগুলো আছে দেখেন, টর্চ লাইট, যে বর্তমানে কিন্তু মাছ ধরার জন্য অনেকে টর্চ লাইট খুঁজেন, আমাদের কাছ থেকে এই লাইটগুলা।
এইটা কিন্তু ভাই অনেক বড় লাইট। হ্যাঁ বড় কিন্তু আরো আছে
হ্যাঁ, এই যে দেখেন পাওয়ারফুল লাইট, ফুললি মেটাল বডির মধ্যে হবে, এন্ড এটার মধ্যে আছে আটচল্লিশ হাজার এমএস এর ব্যাটারি, এটা হচ্ছে তিরিশ হাজার এমএস এর ব্যাটারি।
মেটালের।
একটা খুলে দেখাই আপনাদের, লাইটের পাওয়ারটা দেখেন না ভাই, মাথা নষ্ট করে আলো থাকবে।
আচ্ছা লাইটটা কেমন হবে আগে দেখেন,
কক্সবাজার থেকে লাইট মারবেন সেন্ট মার্টিন পর্যন্ত দেখা যাবে এটাতে।
এত লাইট।
যে এত পরিমাণে আলো, এত জকজকা ফকফকা থাকবে। লো মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন, এন্ড এখানে কিন্তু আরো বিভিন্ন ফাংশন পাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জ দেওয়ার অপশন পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখেন মোবাইল চার্জ দেওয়ার অপশন পেয়ে যাচ্ছেন, কালারিং হবে, খুব সুন্দর কালার আছে এটার মধ্যে, দেখতে অনেক সুন্দর।
আবার এখানে কিন্তু লাইট হবে। ব্যাটারিটা খুলে দেখেন, রিচার্জেবল হবে।
জি, এটার মধ্যে এক একটা ব্যাটারি দেখায় ভাই, ব্যাটারি দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন চারটা ব্যাটারি আছে, এক একটা ব্যাটারি এখানে বারো হাজার এমএস করে আছে।
বারো হাজার এমএস করে এক একটা ব্যাটারি পাচ্ছেন।
বারো হাজার এমএস করে দেওয়াই আছে। Three point seven volt lithium ion battery.
জি, Lithium ion battery পাচ্ছেন। এটার প্রাইসটা নিতেছি আমরা চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে তিরিশ হাজার এমএস এর ব্যাটারি সহকারে আটত্রিশশো টাকার মধ্যে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সুইচটা প্রেস করেন তো
জি, এটার মধ্যেও আলু থাকবে প্রচুর। এই যে দেখেন, এটা হচ্ছে আলুটা, কি পরিমাণে আলু, লো মোড আছে, আপার ডিপার অপশন আছে।
ভাই, হাই হাই পাওয়ার দেন তো, হাই।
এন্ড এটার মধ্যে এই যে হাই পাওয়ার, এই যে হাই পাওয়ারটা দেখেন, যে zoom in zoom out, zoom in zoom out.
আচ্ছা, জুম ইন জুম আউট করেন তো।
আমার ছোট্ট দোকানটা, এই যে দেখেন কত সুন্দর ফুটে উঠছে, দেখছেন?
চার্জিং ব্যাকআপ কেমন হবে ভাইয়া এগুলা?
এগুলা আপনার অনায়াসে আপনার এক দুই দিন পার হয়ে যাবে, এক দুই দিন, হ্যাঁ একটি একটা না, এটা আট ঘন্টার উপরে চলবে।
তিন একটা না তিন চার ঘন্টা কি চলবে? আগেরটাও সেম ছিল না?
জি জি জি, সেম ছিল।
আট ঘন্টা মানে তো অনেক।
জি, এরপর যেটা দেখাবো এটা কিন্তু ছোট মরিচ, ছোট মরিচের কিন্তু ঝাল অনেক বেশি।
জাম্বু লাইট।
দেখেন আলুটা দেখেন, জুম ইন জুম আউট কত স্মুথ কাজ করতেছে।
প্রাইস কত ভাইয়া এটা?
এটা কিন্তু প্লাস্টিক বিল্ডের মধ্যে হবে, ডিজিটাল ডিসপ্লে আছে, মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এর পাশাপাশি আর কোনগুলো আছে?
যে এর পাশাপাশি এই যে ছয়শো টাকার মধ্যে একটা জুম ইন জুম আউট সহকারে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুব সুন্দর আলো দিতেছে, ছয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটি, হ্যাঙ্গিং করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু হ্যাঙ্গিং করতে পারবেন আবার।
অ্যান্ড এটার মধ্যে কিন্তু আরো কম বাজেটের মধ্যে আছে, এটা বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আরো একটা কালেকশন আছে জুম ইন জুম আউট সহকারে। অ্যান্ড এখানে লাইটিং হবে খুব সুন্দর, এগুলো প্রত্যেকটার মধ্যে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড বড় যারা খুঁজেন এই যে এগুলা এগুলা নিতে পারবেন, এগুলা কিন্তু জুম ইন জুম আউট হবে না, আলু থাকবে অনেক, এই যে আলু থাকবে পর্যাপ্ত পরিমাণে আলু থাকবে।
আরো বড় দুইটা।
এটার প্রাইসটা পড়তেছে মাত্র পনেরোশো টাকার মধ্যে, এটাও পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যান্ড এই প্রোডাক্টগুলো, জি এই প্রোডাক্টগুলো দেখেন আলু কি পরিমাণে, এই যে আলু থাকবে অনেক বেশি, মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
তারপর এটা কিন্তু বড় আরো দুইটা।
এই যে যারা ওয়াটারপ্রুফ খুঁজেন আমাদের কাছে ওয়াশিং ব্র্যান্ডের এটা আছে, মাত্র সতেরোশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে কি চার্জার কেবল থাকবে কিনা?
যে চার্জিং কেবল এগুলো সবকিছুই দেওয়া থাকবে।
মোবাইল চার্জার তো চার্জ করতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল চার্জার দিয়েও চার্জ করতে পারবেন।
আচ্ছা,
এই যে এটাও কিন্তু আরেকটা জুম ইন জুম আউট সহকারে, এটা কিন্তু Galaxy Bright G B ninety model, খুব সুন্দর একটি কালেকশন।
জনপ্রিয় ব্র্যান্ড।
জি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পারচেস করে ফেলতে পারবেন, হ্যাঙ্গিং করতে পারবেন।
প্রাইস কত বলছেন? দুইটাই হ্যাঙ্গিং করতে পারবে,
এটার যে লাইটটা হবে না, মাথা নষ্ট, মাথা নষ্ট লাইট হবে দেখেন এটার মধ্যে।
সেম জিনিস কিন্তু। এটার মুখটা লাগাইছেন, একটু টাইট করে ধরেন তো, স্ট্রং করে ধরেন, এই যে খুলে গেছে।
হ্যাঁ সেম জি, ধরেন ধরেন খুলেন খুলেন, এই যে খুলে গেছে। এন্ড এটার মধ্যে কিন্তু জুম ইন জুম আউট আছে, আপার ডিপার অপশন আছে। আবার এখানে কিন্তু আপনি ক্যাম্পিং লাইট হিসেবে ইউজ করতে পারবেন।
এটা
এগুলোর প্রাইস মাত্র আটশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন। অফার প্রাইস, শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন ভাইয়ের তাদের জন্য এই অফার প্রাইস মাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় লাইট দিচ্ছি, একদম জুম ইন জুম আউট সহকারে টেবিল ল্যাম্পের কাজ করবে ভাই।
এত ছোট লাইট ভাইয়া, দুই, এটা দুইশো টাকার লাইট।
জি দুইশো টাকার মধ্যে লাইট দিয়ে দিব আজকের ভিডিওতে। আমাদের কাছে আছে এই যে জিপিএস ট্রেকার আছে, জিপিএস ট্রেকারগুলোও চাইলে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
অ্যাপলের আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আছে, মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে ভাইয়া,
আর আমাদের কাছে লেজার লাইট আছে, দেখেন বাচ্চাদের খুব সুন্দর একটা লেজার লাইট আছে। লাইটিংটা দেখছেন, বিভিন্ন কালার বিভিন্ন মোড হবে, কিন্তু কালার একটা হবে, বিভিন্ন মোড আছে।
হ্যাঁ হ্যাঁ চমৎকার হবে এইগুলা। আচ্ছা, পাঁচশো টাকার ভিতরে থাকবে এইগুলা।
এগুলা পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। জি জি, তো মোটামুটি অনেকগুলো কালেকশন দেখালাম। সোলারের আরো একটা কালেকশন দেখাই আমরা। এই যে সোলার সিস্টেম একটা লাইট দেখাবো, যাদের বাচ্চাদের পড়ার টেবিলে রাখতে চান অথবা আপনার দোকান আছে, আপনার একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে, কারেন্ট চলে গেলে অন্ধকারে থাকতে হয়, আপনারা চাইলে এই যে বিগ কেবল সহকারে সোলার সিস্টেম, এই পাশে মনো সোলার আছে, এই পাশে লাইট আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
সাথে থাকবে এরকম সুন্দর একটা রিমোট পেয়ে যাচ্ছেন। দেখেন আমরা একটু অন করে দেখাই আপনাদের, একটা ক্লিক করে একবার সুইচ ক্লিক করে দিলেই হবে।
সুইচ তো প্রেস করছেন। আচ্ছা,
এখান থেকে রিমোটে অফ অন করতে পারবেন।
রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে,
এই যে এক ক্লিকে অফ, এক ক্লিকে অন, এক ক্লিকে অফ, এক ক্লিকে অন করতে পারবেন।
এই রিমোটের মাধ্যমে করছেন।
জি, এটাতে বিভিন্ন মোড আছে।
এই যে অফ করলাম, অন করলাম, অন হচ্ছে এই পাশে, এই যে আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মোড আছে। জি জি, হ্যাঁ two আছে, থ্রি আছে, বিভিন্ন মোড আছে এটার মধ্যে।
আবার মোড আছে হচ্ছে mode one, mode two, mode two, mode three, ভিন্ন ভিন্ন থাকবে। ওকে, আবার ওয়াইফাই সিগন্যাল দেওয়া যায় এটা।
জি জি, এটার মধ্যে ওয়াইফাই ওয়াইফাই কানেক্টিভিটি থাকবে না, এটা হচ্ছে সোলার সিস্টেম আর কি।
ওকে,
তো এটা প্রাইসটা পড়তেছে বারোশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র বারোশো টাকার মধ্যে। আমাদের কাছে স্ট্রিট লাইটের কালেকশন আছে,
সোলার স্ট্রিট লাইট দিনের বেলায় চার্জ হবে, রাত হলে অটোমেটিক জ্বলবে, নো বিদ্যুৎ, নো ইলেকট্রিসিটি, কোনো খরচ হবে না।
এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। এগুলা কাদের জন্য? আপনার বাসা বাড়ির সামনে ইউজ করতে পারেন, মসজিদের সামনে ইউজ করতে পারবেন, প্রতিষ্ঠানের সামনে, মাদ্রাসার সামনে, কবরস্থানের সামনে, আপনার এলাকার উন্নয়নের জন্য বিভিন্ন প্রজেক্ট করেন, প্রজেক্টে আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। কিভাবে কাজ করবে দেখেন, আমরা একটু আলোতে নিচ্ছি, অফ হয়ে গেছে ভাই, একটু অন্ধকার করে দেই, রাতের বেলা অটোমেটিক জ্বলে যাবে।
আচ্ছা, অন্ধকার
এই যে হ্যাঁ, কয়েক সেকেন্ডে এই যে এখানে কিন্তু জ্বলে যাচ্ছে কিন্তু, মানে যখন যখন একটু অন্ধকার হবে সন্ধ্যার পরেই জ্বলে যাবে, আবার সারা রাত ব্যাকআপ দিবে, সারা রাত ব্যাকআপ দিবে।
কয়েক সেকেন্ডের ভিতরে এই যে জ্বলে গেছে। আচ্ছা আচ্ছা, আবার একটু ঘুরান তো। তিন থেকে চার এই প্লেটটার মাধ্যমে সোলারের মাধ্যমে চার্জ হবে। এটা কি মনো প্লেট বলে কিনা?
জি জি, মনো সোলার প্যানেল। আর এই পাশে হচ্ছে এখানে আপনি একশো ওয়ার্ডের একটা লাইট পাচ্ছেন, সাথে আবার লিথিয়াম ব্যাটারি আছে বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি আছে। আর এগুলা প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম প্লাগ থাকবে, এরকম প্লাগ থাকবে প্রত্যেকটার সাথে, স্ক্রু, কেবল, মাল মানে প্লাগ সব কিছু সাথে দেওয়া থাকবে।
আর স্ক্রু লাগে যা যা লাগানোর জন্য নাট।
এটা প্রাইসটা পড়তেছে, যে সোলার প্যানেলটা দেখাবো, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল।
সোলার প্যানেলটা কই ভাইয়া? সোলার প্যানেলটা। আচ্ছা
আর যারা হচ্ছে এটার মধ্যে বড় সাইজটা খুঁজতেছেন, আমাদের কাছে এই যে ছয় চোখের আছে।
আচ্ছা, ছয় চোখের।
জি জি, এটা প্রাইসটা বলে দেই, এটা প্রাইসটা তিন হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে এটা।
এরপরে তিন তিন এক বছরের কি ওয়ারেন্টি না গ্যারান্টি? সার্ভিসিং করে দিবেন।
জি জি, সার্ভিসিং করে দিব। আর এটা হচ্ছে ছয় চোখের, এটার মধ্যেও কিন্তু মোনো প্যানেল রয়েছে এন্ড সারা রাত ব্যাকআপ দিবে।
আচ্ছা,
দেখেন বড় সাইজের একটা লিথিয়াম ব্যাটারি আছে, আপনারা চাইলে এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, কিচ্ছু হবে না, আপনি রাফলি ইউজ করতে পারবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
বৃষ্টিতে ভেজলে কিছু হবে কিনা ভাইয়া? বৃষ্টির পানিতে কিচ্ছু হবে না।
আর এগুলোর সাথে কিন্তু রিমোটও আছে, রিমোট দিয়েও চাইলে কন্ট্রোলিং করতে পারবেন, অফ অন করতে পারবেন।
আচ্ছা,
কেবল ক্লিপ এরকম স্ট্যান্ড দেওয়া থাকবে, এগুলো সব কিছুই সাথে দেওয়া থাকবে চার হাজার টাকার মধ্যে।
এমন হলো সন্ধ্যার পরে রাত দশটার পরে আমার অফ প্রয়োজন, আমি লাইট নিব না, রিমোটের মাধ্যমে অফ করতে পারবে।
জি জি জি, তখন রিমোট দিয়েও অফ করে দিতে পারবেন। এটার প্রাইসটা চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড আমাদের কাছে তিন চোখের আছে, এটা হচ্ছে তিন চোখের।
আচ্ছা, তিন চোখের যেটা আছে। ওকে, আপনাদের পছন্দ অনুযায়ী স্ক্রিনশট দিবেন।
জি হ্যাঁ, যেটা আপনার পছন্দ সেটা স্ক্রিনশট দিতে পারেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকার ভিতরে
প্রত্যেকটার সাথে মোনো প্যানেল থাকবে, এ গ্রেডের, সবচেয়ে হাই কোয়ালিটি থাকবে।
এই গ্রেডে
এগুলা যারা নিতে চাচ্ছেন, আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি, সারা রাত ব্যাকআপের গ্যারান্টি, সারা রাত ব্যাকআপ থাকবে।
সারা রাত।
জি, এগুলা নেয় হচ্ছে সারা রাত যাতে লাইটটা জ্বলে থাকে।
ওকে, প্রাইসটা কত বলছেন?
এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, এক্সট্রা যে সোলার প্যানেলগুলো আছে ভাইয়া, এই যে অনেক বড় বড়, এই সম্পর্কে একটু ধারণা দেন তো।
জি জি হ্যাঁ, আমাদের কাছে এরকম বড় সোলার স্ট্রিট লাইটগুলো আছে, এগুলার সাথে কিন্তু থাকবে এরকম বড় একটা লাইট থাকতেছে, দেখেন পাঁচশো আট ওয়াটের।
পাঁচশো আট ওয়াট ওয়াটারপ্রুফ হবে, বিশ পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো, মানে চার্জিং লেভেল শো করবে এটাতে।
জি লাইটিং থাকবে এখানে একশো ষাটটা এলইডি লাইট ইউজ করছে ভাই।
সোলার ষাটটা বা তার থেকে বেশি হইতে পারে, অনেক কিন্তু, মানে একসাথে চারটা করে আছে, চার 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 এমন অনেক আছে।
জি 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 অনেকগুলা অনেকগুলা জি জি আর এগুলাও কিন্তু আপনি পাঁচ থেকে আট ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
পেছন সাইডটা দেখান। আচ্ছা,
যাদের বাচ্চাদের পড়ার টেবিল ইউজ করতে চাচ্ছেন, বড় একটা কেবল দেওয়া আছে, এটা থাকবে উপরে, আপনি বাসা বাড়ির উপরে ইউজ লাগিয়ে দিবেন, টিনের চালে অথবা ছাদে লাগাবেন, আর এটা লাগাবেন ঘরের ভিতরে।
আর এটা থাকবে রুমের ভিতরে। আচ্ছা,
সাথে লিথিয়াম ব্যাটারি আছে বড় সাইজের, প্রাইস পড়বে আঠাইশশো টাকা। এটা আঠাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
আঠাশশো টাকা থেকে। ওকে, এই ছাড়া কিন্তু আরো একটাও কিন্তু আছে যে
এরকম ভাই, হ্যাঁ হ্যাঁ এটাও আছে, এটার সাথেও একটা আট ওয়াটের প্যানেল থাকবে, এটার প্রাইস দুই হাজার টাকা পড়বে। জি জি দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন এই প্রোডাক্টটাও।
দুই হাজার টাকা, আট ওয়াটের প্যানেল থাকবে,
সাথে আমাদের কাছে কিন্তু লিথিয়াম ব্যাটারিও আছে, এগুলো হচ্ছে বারোশো সাইকেল, বারোশো বার চার্জ দিতে পারবেন, ছাব্বিশশো এমএস করে হবে।
চার্জ করতে পারবেন।
এগুলো আপনার বাচ্চারা যত ধরনের খেলনা গাড়ি বলেন, যত ধরনের রিমোট বলেন, টিভি রিমোট, এসি রিমোট, সব রিমোট ইউজ করতে পারবেন।
রিমোট আছে, রিমোট কন্ট্রোল।
ব্যাটারি কিনতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, আপনাদের আর কিনতে হবে না।
আচ্ছা,
দুইটা চারটার প্যাকেজ আছে, নিতে পারেন আমাদের কাছ থেকে।
মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন সরাসরি, এই যে পোর্ট দেওয়াই আছে এইখানে।
জি জি আপনি চার্জ করতে পারবেন। হ্যাঁ মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম, লাস্ট আমাদের একটা কালেকশন দেখাই ভাই, একদম নিউ কালেকশন, আপডেট মডেল নিয়ে আসছি আমরা।
এটা কি আনছেন ভাইয়া?
এটা হচ্ছে ড্রোন, বাচ্চাদের খেলনা ড্রোন। বাচ্চারা ড্রোন কিন্তু অনেক বেশি পছন্দ করে।
এটা তো মনে হচ্ছে ফাইটার বিমান, এটা
ফাইটার বিমান, এটা দেখতেও অনেক সুন্দর।
খুলে যুদ্ধের বিমান মনে হচ্ছে ভাইয়া। এটা
জি ফাইটার জেট নিয়ে আসছি ভাই, ফাইটার জেট।
চারটা করে পাখা আছে।
এই যে রিমোটটা দেখেন কত সুন্দর রিমোট।
হ্যাঁ, প্রাইস কত বলছেন ভাইয়া?
এটা প্রাইসটা বাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাইশশো টাকা। এটা ব্যাটারি তো ভিতরে দেওয়া দিতে হবে না?
জি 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 এটার ব্যাটারি থাকবে, এখানে ভিতর দিকে ব্যাটারি থাকবে, আবার এখানে কিন্তু চার্জিং আছে, এই যে চার্জিং কেবল এক্সট্রা করে কিন্তু এখানে পাখা পাচ্ছেন। তো এটার প্রাইসটা নিতেছি আমরা মাত্র বাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে বাচ্চাদের ড্রোন।
এটা শুধু উড়বে, কোনো প্রকার রেকর্ড হবে না, ভিডিও।
না না এটার মধ্যেও কিন্তু ক্যামেরা আছে, এই যে এই পাশে ক্যামেরা আছে কিন্তু, এই যে ক্যামেরাও আছে।
আবার ক্যামেরা আছে, রেকর্ড হবে তো?
জি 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 রেকর্ড হবে। তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ফ্লাই করে দেখান তো, মোটামুটি ফ্লাই তো করবে এটা।
জি জি ভালো ফ্লাই করবে, হাই স্পিড বাই, অনেক দূরে যায় এটা প্রোডাক্টটা।
ওয়েট অনেক দূরে উড়ে উড়ে চলে যাবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
জি জি প্রাইস থাকবে বাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভাই পড়ে যেত।
প্রিয় দর্শক, বিখ্যাত বাজার ডট কম থেকে আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম। আর ভাইয়া যা বললেন দেখালেন, ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকবে।
জি জি ইনশাল্লাহ আপনি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট যাচ্ছে ইনশাল্লাহ। আপনারা যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ সরাসরি এসে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারবেন। চাইলে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারে সারা বাংলাদেশের এ টু জেড যে কোনো প্রান্তে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের এক না মানে প্রাণকেন্দ্র গুলিস্তান, গুলিস্তানের ঠিক পাশেই আছে কিন্তু হানিফ ফ্লাইওভার, এটার সাথেই আছে কিন্তু কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। আর এখানে যদি চিনতে অসুবিধা হয় বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়, ঠিক এটার পাশেই কিন্তু আমাদের শপ একশো চার নাম্বার শপ, বিখ্যাত বাজার ডট কম। আমাদের অ্যাড্রেসটা ভিজিট করবেন, শপটা ভিজিট করবেন। সবাইকে আমন্ত্রণ রইল, চা খাওয়ার দাওয়াত রইল।